আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার বান্দাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আমি আল্লাহ ফরজ করে দিলাম। যারা ফজরের সময়, এই যে কঠিন শীতের রজনীতে যারা ফজরের সময় ল্যাপ খেতা লাথি মেরে ঠান্ডা পানি দিয়া উজু করিয়া, মসজিদে কোনো তবারক দেওয়া হয় না, নামাজের জন্য টাকা পয়সা দেওয়া হয় না, এই অবস্থায় যারা এই ফজরের সময় নামাজে হাজির হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারাই হলো আমি আল্লাহর মুত্তাকি বান্দা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ফজরের সময় আপনি মসজিদে না গেলে পুলিশ আসবে না, তারপরেও আপনি মসজিদে গিয়েছেন, জোহরে হাজির হয়েছেন, আসরে হাজির হয়েছেন, মাগরিবে হাজির হয়েছেন, এশায় আপনি হাজির হইলেন। এইটা তাকওয়া ব্যতীত কোনো ব্যক্তি মসজিদে যাইতে পারে না, তাকওয়া ব্যতীত কোনো ব্যক্তি দাড়ি রাখতে পারে না, তাকওয়া ব্যতীত কোনো ব্যক্তি চুরি বন্ধ করতে পারে না। রাস্তার মধ্যে টাকা পাওয়া গেছে, আল্লাহর মুত্তাকি বান্দা চিন্তা করে না না এইটা আমার জন্য হারাম, এই টাকাটা আমি হাত দিতে পারবো না, কারণ টাকা আমি যদি নেই কাল কিয়ামতে এই টাকার হিসাব আমার দেওয়া লাগবে। এই জন্য বান্দাই টাকায় হাত দেয় নাই, নামাজে হাজির হয়ে গেছে, দাঁড়িয়ে রেখেছে। একটা পরনারী রাস্তার দিকে তার চোখে পড়েছে, দৃষ্টি নামায় ফেলেছে, না না এই হারাম স্বাদ নেওয়া যাবে না, কারণ এই পরনারীর দিকে যে তাকানো যাবে না। এই নির্দেশটা জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে নবী, তুমি মুমিনদেরকে বলে দাও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, কোন নারী যদি তাদের চোখের সামনে পড়িয়া যায় তখন যেন তারা তাদের দৃষ্টি নিচের দিকে নামায়া ফেলে। একজন বান্দা যখন রোডের মধ্যে সুন্দরী যুবতী কোনো নারী যায় এবং তার দিকে দৃষ্টি পড়িয়া যায়, নফস আপনাকে বারবার আদেশ করতেছে, একটু দেখো, বড় মজা পাইবা। এত সুন্দর নারী আর তোমার চোখের সামনে আসবে না, একটু চোখে দেখে মজা নাও। নফস আর শয়তান আপনাকে ওই নারীর দিকে তাকাইতে আদেশ করতেছে, আর এইদিকে আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা ওই নারীর দিকে তুমি তাকাইও না, তোমার মনের মধ্যে একটু কষ্ট হবে, ওই নারীর দিকে না তাকাইলে মনের মধ্যে ঝড় শুরু হবে। এ বান্দা, যখন তুমি তোমার চোখের শাটার নামায়া দিবা, তোমার মনের মধ্যে যেই কষ্টটা তুমি সহ্য করে নিলা, এই কষ্টের বিনিময় কাল কিয়ামতে তোমাকে আমি জান্নাত আদনের মালিক বানায়া দিব। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর দিন মানতে গিয়া কষ্ট সহ্য করে নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়া যেই কষ্ট হয় এই কষ্ট সহ্য করে নেয়, পরনারীর দিকে দৃষ্টি ফিরাইয়া যেই কষ্ট হয় এই কষ্ট সহ্য করিয়া নেয়, তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিব। শুধুমাত্র তাদেরকেই না, তাদের নেককার পিতা মাতা, সন্তান সন্ততি, স্ত্রী সবাইকে আমি আল্লাহ জান্নাত দিব। এবং তাদের কাছে ফেরেশতারা এসে বলবে, এই জান্নাতীরা, তোমাদের উপরে চিরকাল আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুর চলে আসছে, আমার প্রিয় ভাই আব্দুর রহমান উনি চলে আসছে, এই জন্য কথা আর লম্বা করব না। তবে একটা বিষয় বলে গেলাম, সেটা হলো আল্লাহর কাছে আমরা সবাই দামি হতে চাই, ঠিক কিনা বলেন?